সেদিন রং নিয়ে শুভমের বন্ধুর বাড়িতে করলাম হামলা। আর আবির রং খেলেও যে এরকম স্কিনে দাগ থেকে যেতে পারে তা আমি কখনোই আগে জানতাম না। বাইরে যখন সবাই রং খেলছে তখন আমরা ঘরে বসে ভাঙের শরবত বাদ দিয়ে চিনির শরবত খাচ্ছিলাম। যেহেতু শ্বশুরবাড়িতে হোলির দিন সকালে ডালপুরি খাওয়া হয়, তাই আমিও বানিয়ে নিয়েছিলাম ফুলকো ফুলকো ডালপুরি। আমি খেয়েছিলাম আগের রাতের রেস্টুরেন্ট থেকে বেঁচে যাওয়া সেই ফ্রাইড রাইসটা। মনটা ডালপুরির দিকে থাকলেও নষ্ট হওয়ার ভয়ে এটাই খেয়েছিলাম। সেই সময় একবার কিন্তু আমাকে শুভম রং মাখিয়ে ভূত বানিয়ে দিয়েছিল। মুখটা ধুয়ে আসার পর আবারও আমাকে রং মাখিয়ে দিল। ভাবলাম রং যখন দিয়েই দিয়েছে তাহলে একটু শুভমের বন্ধুর বাড়িতেই চলে যাই। ভুবনেশ্বরে চেনা বলতে তো ওই দাদাই আছে। ওখানে গিয়ে দেখি দাদাও রং খেলতে বেরোয়নি। তিনজনে মিলে বেশ হোলি খেলে নিলাম। তারপর নাচতে নাচতে বাড়ি আসতে গিয়ে মনে পড়লো রং নিয়ে তো কোনো ফটো ভিডিওই আমার করা হলো না, তাই একটু ফটো ভিডিও তুলে নিলাম। লোকে তো রাস্তায় দেখে আমাকে পাগলি ভাবছিল, যেহেতু রাস্তায় তখন একটা লোকও ছিল না, তাই সবাই তাকিয়ে তাকিয়ে আমাকেই দেখছিল। এদিকে শুভমের জামাটাও বেশ ভালোই আমি প্রিন্ট করে দিয়েছিলাম হাতের ছাপ দিয়ে। তারপর নিজের রুমে এসে আমি প্রথম স্নান করতে দৌড়ালাম। দুপুরের খাবার বানিয়ে গিয়েছিলাম, তাই টেনশনটা একটু আমার কমই ছিল। ফ্রাইড রাইস আলুর দম খেয়ে দুপুরে ভালো একটা ঘুম দিয়ে উঠলাম। মুখের রং উঠলেও দেখো গলার রং কিন্তু বিন্দু মাত্র ওঠেনি। আবির না পটাস রং খেলেছি বোঝাই যাচ্ছে না। যেহেতু সকালে ডালপুরি খাইনি তাই ডালপুরি খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম।